নতুন বছরের শুরুতেই অনেকে হচ্ছে গোল সেট করে।
হুম। আচ্ছা।
দেখা গেল বছরের পর বছর এভাবে হয়ে আসতেছে যে একটা গোল সেট করে যে এটা করব, এটা করব, অনেক বড় একটা লিস্ট থাকে। কিন্তু দেখা গেল বছরের শেষে এসে দেখে যে আসলে তেমন কিছু অ্যাচিভ করতে পারিনি, আবার শুরু হয় গোল সেট করা। আর এইভাবে একটা লুপের মধ্যে আমরা পড়ে যাচ্ছি যে গোল সেট করি, অ্যাচিভ করা হয় না, গোল সেট করি, অ্যাচিভ করা হয় না। তো আসলে গোল সেট করার জন্য আমাদের কি করা উচিত যাতে এফেক্টিভলি সেট করতে পারি আর সেটা অ্যাচিভ করতে পারি?
খুবই জটিল প্রশ্ন। কারণ goalsetting এর এই জায়গায় এই সমস্যায় পড়েনি এরকম আসলে অল্প মানুষ আছে।
হুম।
যারা পড়ে না তাদের ডেভেলপমেন্ট কিংবা তাদের গ্রোথ অনেক বেশি। আমার নিজেরও এই জায়গায় সমস্যা আছে। সো হয়তো আমাকে দেখে মনে হবে হ্যাঁ, আমি কিছু গোল অনেক অ্যাচিভ করেছি, বাট আমি সবসময় এরকম দেখি যে আসলে আমরা যদি উপরের দিকে দেখি, সবসময়ই থাকবে যে অনেক মানুষ আছে যারা আমার থেকে অনেক ভালো করেছেন, অনেক সাকসেসফুল।
হুম।
আবার নিচের দিকে দেখলে তুমি যে কোনো সময় আত্মতৃপ্তিতে ভোগার একটা ভয় থাকে কিংবা অবস্থা হয়ে যায় যে হ্যাঁ, আমি অনেকের থেকে ভালো আছি।
হুম।
এটা আবার পজিটিভও হতে পারে যে সন্তুষ্ট থাকা বা এক ধরনের পরিতৃপ্তি, যেটাকে ইসলামে আসলে উৎসাহিত করা হয়েছে, যে আমি একজন প্র্যাকটিসিং মুসলিম হিসাবে সেভাবে দেখি যে কাইন্ড অফ আলহামদুলিল্লাহ যা হয়েছে সেটা। তো এইটার একটা ব্যালেন্সের আসলে ব্যাপার আছে, ব্যালেন্সটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তো goal setting এ যদি যাই, goal setting এ আসলে অনেকগুলো ব্যাপার আছে, এটা আরো আমার থেকে অনেক ভালো কথা বলে এরকম অনেক মানুষ তুমি পাবা বা যারা আরো ভালো। তো আমি ব্যক্তিগতভাবে খুব বেশি স্পেসিফিক, খুব হার্ড ওইভাবে গোল সেট করে আসলে আগাই না অনেক ক্ষেত্রে। কিন্তু আমার বড় দাগে যদি তুমি গোল বলো, অনেক ক্ষেত্রেই আলহামদুলিল্লাহ মানে হয়ে যায় কিছু জিনিস। তো সেটা কিছুটা ফ্লেক্সিবল আমি। আবার অনেকে আছে খুব স্ট্রিক্ট, একদম ফলো করে যাওয়া সেটা। তো এই দুইটার মধ্যে একটা ব্যালেন্স দরকার। আর আমি নিজেও চেষ্টা করছি আরো বেটার হওয়ার goal setting এর ক্ষেত্রে। তো goal setting এ যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে ওই যে বললাম অনেকগুলো ফ্যাক্টরের ব্যাপার আছে, যেমন গোলটার সঙ্গে আসলে আমি কতটা অ্যালাইন্ড, আমার ভ্যালুজ, আমি আসলে কি করতে চাই, এই গোলটা আমার কাছে কতটা ইম্পর্টেন্ট, আমার ডিজায়ার কতটা বেশি, ঠিক আছে, সেই জিনিসটা। তারপরে এই গোলটা আমি, এই গোলটার জন্য কাজ করা আমি এনজয় করি কিনা, এটা আমার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে কিনা, এটা আমার লাইফের অন্য এলিমেন্টসের সঙ্গে আসলে কিভাবে কাজ করছে কিংবা ইন্টারপ্লেটা কেমন, যে হ্যাঁ ভালো, মানে দেখা গেল যে আনরিয়ালিস্টিক একটা গোল নিয়ে নিয়েছি, তাহলেও প্রবলেম। আবার হতে পারে যে এটার ব্যাপারে আসলে আমার মন থেকে মানে হার্ট থেকে ওইভাবে কোনো আসলে অ্যাট্রাকশন নাই এটার প্রতি, হ্যাঁ, তো এরকম।
হুম।
সো মোটা দাগে there is a lot of discussion about motivation, will power and things, and habit is related, এরকম যে হ্যাঁ এই মানে what sort of habits we have built over time.
তো আমার কাছে যেটা মনে হয় যে গোলটা রিয়েলিস্টিক হওয়া ইম্পর্টেন্ট, কিন্তু at the same time you may argue the other side যে না, রিয়েলিস্টিক হলে তো আমি তেমন কিছু অ্যাচিভ করবো না, I want to set a really huge big goal যেটা আমাকে স্কেয়ার করে। There are people who actually promotes that. তো একজন মুসলিম হিসাবে আমরা মানে আমাদের গোল তো আসলে অনেকটা সেট করা বিগার লেভেলের গোলটা, রাইট?
হুম হুম
সো then এগুলোকে কিন্তু আবার ব্রেক ডাউন করার ব্যাপার আছে। Let's say তুমি, আমি যদি বলি তোমার খুব হাই লেভেল বিগ গোল কি, তুমি বলবো আমি জান্নাতে যাইতে চাই, রাইট? মানে দ্যাটস আখিরা ফোকাসড গোল, যে হ্যাঁ আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই।
হুম
কিন্তু ওই জিনিসটাই একজন একভাবে করবে। ধরো কেউ দাওয়ার কাজ করছে, কেউ হচ্ছে যে ইসলামের জন্য চ্যারিটি কাজ করছে, কেউ হচ্ছে যে বিজনেস করছে সেটা দিয়ে সে সার্ভ করছে, এরকম হতে পারে।
হুম
Similarly professionally there are different types of goals, হ্যাঁ, যে কি করতে চাও তুমি সেটা। তো এই জায়গায় I think what works well হচ্ছে পারপাস ড্রিভেন কতটা।
হুম।
সো ধরো তুমি কেউ একজন যদি ঠিক করে যে সে এমন একটা ফিজিক্যাল গোল সেট করবে যেটা আসলে সে খুব ড্রিভেন না ওইটার প্রতি, দেন it's likely যে আসলে কিছুদিন পরে এটা আগ্রহ হারায় ফেলবে এটা। তো একটা স্কুল অফ থট হচ্ছে হ্যাঁ গোল সেট করা, সেটা নিয়ে কাজ করা, রিমাইন্ডার দেয়া, সেটা কত ইম্পর্টেন্ট এই জিনিস, এইরকম রুটে যাওয়া। আরেক স্কুল অফ থট কিন্তু এরকম যে rather than goal or outcome, focus on the process.
আচ্ছা,
So ধরো তুমি যদি বলো যে আমি, give me an example of a goal, যে তোমার একটা গোল যে তুমি, সো তুমি ওয়েট কমাতে চাও।
আমি ওয়েট কমাতে চাই।
এখন ওয়েট কমানোটা হচ্ছে, হতে পারে যে তুমি একটা আউটকাম হিসাবে দেখছো যে আমি 5 কেজি কমাতে চাই, 10 কেজি কমাতে চাই। সো এভাবে দেখলে খুব স্পেসিফিক হয়ে যায়, রাইট? সো 10 কেজি কমার পরে কি হয়? 10 কেজি কমার পরে you may feel like, oh, I have done it right now, এখন সেলিব্রেশন মোডে গিয়ে আবার কে আর ছেড়ে দিলা।
আবার হুম, এই প্রবলেমটা হয়।
অনেকের ক্ষেত্রে তাই হয়, রাইট? তো এই জায়গায় if you focus on the process, যে ওয়েট কমাতে চাও কেন, টেল মি।
ফিট থাকতে চাই অথবা
সো ফিট থাকতে চাও, রাইট? সো এই যে ফিট থাকার ডেফিনেশন কি, লাইক সেটা ক্লিয়ার করা, অ্যান্ড then এটাকে rather than on the end result, if you focus যে না, I want to stay fit and healthy, and link it with a higher purpose. So you are a Muslim, practicing Muslim. If you align that with your values, that body, physique, health is a blessing from Allah, right? And if you think like that, that may motivate you slightly more. Je, actually, I need to take care of that.
আচ্ছা।
So now, see, this already gives you a bigger thing. Otherwise, you may feel, no, I'm actually okay. Many of my friends are even more weight, they have got more obese or whatever.
hmm.
So I'm okay. I'm quite good. So see, when you link it with a higher purpose, higher intention, that helps. And then also to Make that part of your identity. So that I think there is a book, Atomic Habits, and the author talks about that, like making it identity in the sense that instead of thinking I want to lose 10 kg or something, try to adopt a new identity. Like I'm a person who is fit and healthy and takes care of his body. So this now becomes lifetime থাকবে, right?
যেটা লাইফ টাইম থাকবে।
Very good, excellent. So that is like, yeah, so you do that and that helps you to kind of stick with that. That's one. Another one is, I think, as I said, I that happened to me and for many people, that you set a goal and then you fall off, and it becomes like a what do you call it? Like you give up and all that, right?
Hmm.
Another thing to keep in mind is that you mentioned about consistent, right? So being consistent.
hmm.
So sometime this happens very common, and many of my clients ask this question. Is like, okay, I start something with enthusiasm, then I lose focus and this. There is something called what the hell effect.
আচ্ছা।
What the <laughs> hell effect is like, let's say you decided you will not eat sweets, okay?
ওকে।
মিষ্টি খাবা না। এখন একদিন খাচ্ছ না, দুই দিন খাচ্ছ না, তিন দিন খাচ্ছ না, তারপরে হঠাৎ করে একদিন কোনো বন্ধু জোরাজুরি করলো বা কিছু, তুমি একটা মিষ্টি খেয়ে ফেললা।
হুম।
খাওয়ার পর তোমার ভালো লাগলো, তুমি ভাবলা আচ্ছা হইলো না, একটা তো খেয়েই ফেললাম, সো আরো খাই আর কি, আর কি হবে, ঠিক আছে?
শেষ, হ্যাঁ, আরো খাই। এক্স্যাক্টলি, এই প্রবলেমটা অনেক হয়।
This is called what the hell effect, right?
আচ্ছা।
Same thing with exercise. Let's say এক্সারসাইজে আমি নিজে দেখেছি যে একদিন গ্যাপ হলে পরের দিনই যদি শুরু করি বা দুই দিনের মধ্যে আবার শুরু করি, then it's easier to stay consistent. But যদি হঠাৎ করে দুই দিনের জায়গায় তিন দিন হয়ে যায়, ওটা দেখবা কোনোভাবে চার দিন হয়ে যায়, পাঁচ দিন হয়ে যায়, and then before you know 7 দিন হয়ে যায়, 10 দিন হয়ে যায়, এরকম, ঠিক আছে? সো কনসিস্টেন্ট মানে এরকম না যে একদম প্রত্যেক দিন করতে হবে, করতেই হবে, না করলে খুব ইয়ে করা। রাদার ওই যে অ্যাগেন আইডেন্টিটির সঙ্গে লিঙ্ক করা যে I am a fit and healthy person, this is my new identity.
আচ্ছা।
So like in Atomic Habit, the author James Clear, he says every incident when you do that something that actually votes for your new identity is a good progress. So let's say you said, okay, I'm a fit and healthy person.
আচ্ছা।
This is my new identity. This does not mean you need to like exercise 5 days a day, 5 days a week or 6 days a week or anything. This means anytime, even if there is a gap, you remind yourself and you come back to that. So stay constant, like, don't let yourself forget that and come back to that. Like, no, I'm active. I want to get back and do that and find enjoyment in that gradually. That for me personally, that works better. So I have been like doing cycling and running and a bit of workout at home. What helps me is, well, there is a kind of a funny threshold, which is My trousers, if I feel like, my belt is <laughs> like, getting too fat and thing, I kind of start, that works like an alarm bell for me.
আচ্ছা।
And I wake up, it's like, hey man, I'm <laughs> becoming fat. So I start, let's say, becoming more regular. Sometimes inconsistency can happen due to issues that are not within your control. So let's say you have been working out last 5 days very clearly, or regularly, and then suddenly you have a cold or fever or something, and you have a gap, and then it's really hard again to come back, right?
hmm. Comeback দেওয়াটা খুব কঠিন হয়ে যায়।
So come back দেওয়াটা খুব কঠিন হয়ে যায়। So তখন ওই যে রিমাইন্ড yourself যে আলহামদুলিল্লাহ, it was like I was unwell, but this is my identity, I want to do that, so I'll get back to that, right? So that's, and again, in habit there are lots of things. So on Productive Muslim, we talk about habit, and I mean, I deliver Productive Muslim training I'm going to start, and on that, habit is one. And there are so many books, Tiny Habits, Atomic Habits, Power of Habit, really fascinating read and very practical advice. So those can be helpful. But going back to the new year, this actually is a good idea, like to link it with an event. Sometimes it works. So there is a book called How to Change, and a professor, I think she argues that research has shown that you actually are likely to link it with a event like, let's say, New Year or some event, life changing or house moving.
hmm.
Say, okay, I'll start from that. And then if you can stick with that. So it does work. And personally, as a Muslim, I was reflecting on that. It's like, subhanallah, like in our religion, this is ingrained. Like every morning is a reset. So you need to look at it like that.
hmm.
Every morning we have আরেকটা চান্স পেলাম।
আরেকটা চান্স পেলাম।
And so many of the duas are like that. Like, in the মানে ঘুমাইতে যাওয়ার সময় আমরা কিন্তু দোয়া পড়ি যে হচ্ছে মৃত্যু, রাইট?
hmm. মৃত্যু।
আবার সকালে উঠলে কিন্তু আল্লাহর কাছে শুকর করছি যে হ্যাঁ, জেগে উঠলাম। তো that's like a reset if you think like that. And I think একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক দিন যখন কেউ বের হয়, সে তার সোল হয় বিক্রি করে অথবা মানে হচ্ছে যে সে গেইন করে অথবা লুজ করে, এরকম আর কি, ঠিক আছে? সো প্রত্যেকটা দিন একটু প্রোডাক্টিভ হওয়া, একটু বেটার হওয়া, একটু এগিয়ে যাওয়া ভালোর দিকে, that is really important. And ওই যে bigger things should motivate us. R fall Of তো হবে, আমাদের নাফস, শয়তান সব মিলে অনেক সময় আমাদেরকে will pull downwards.
hmm.
কিন্তু এই জায়গায় ইউ সি যে আমাদের কোরআন সুন্নায় যেমন আছে, সায়েন্স অ্যাকচুয়ালি শোজ that যে gradually and regularly trying to have that desire to improve and make yourself a bit better এই জায়গাটায়।
hmm.
সেটায় ফোকাস করা। তো এটা আমরা যেটা বললাম গোলের কথা। So if you think of goal is like the point B, তুমি একটা ডেস্টিনেশনে যেতে চাও, রাইট, সেই জায়গাটা।
হুম।
আর where are you now, so that's point A, right? যে হচ্ছে যে তুমি এখন যেখানে আছো। And I use like a journey example.
আমি কোথায় আছি?
Let's say তুমি কক্সবাজারে যাইতে চাও। এখন কক্সবাজারে যাইতে চাও ঠিক করার পরে কিন্তু তোমার ফার্স্ট একটা জিনিস ভাবতে হবে যে আমি কোথায় আছি, রাইট? ঢাকা থেকে কক্সবাজার যাওয়া একরকম, চিটাগং থেকে যাওয়া আরেক রকম, বরিশাল থেকে আরেক রকম, রাইট?
হুম।
তো ওই অনুযায়ী কিন্তু তুমি তাহলে প্ল্যান করবা যে কিভাবে যাব। So going back to weight lose, তোমার হেলথ ইস্যুস কোনো আছে কিনা, ওয়েট গেইনের অন্য কোনো প্রবলেম আছে কিনা, খাবারের অভ্যাস কেমন, সো ওই সবগুলো জিনিস কিন্তু তখন চলে আসে পয়েন্ট এর আন্ডারে, which is one of the thing in point A is knowing where you are and which is about self awareness. So এই যে ধরো তুমি খেয়ে ফেলো, কিংবা খাবার হয়তো ওভার ইটিং হয়, কিংবা হয়তো ওয়ার্কআউট করা হয় না, কেন হয় না, এই জিনিসগুলো আরো কিন্তু রিফ্লেক্ট করার ব্যাপার আছে, রাইট? যে হচ্ছে যে হ্যাঁ কেন হচ্ছে না, কেন করছি না, এই ধরনের। কিংবা এই যে খাচ্ছি, খাবার নিয়ে there are so many research and all that, যে আমরা কি আসলে খিদা লাগছে এই জন্য খাই, না হচ্ছে যে ওই যে মাইন্ড মানে মাইন্ডলেস ইটিং, সময় হয়ে গেছে, কিংবা বোর্ড লাগতেছে, কিংবা emotionally I am feeling stress খাই।
বা সময় হয়ে গেছে।
স্ট্রেস ইটিং কিন্তু হয়, আমার নিজেরও হয়, রাইট? যে আমি খুব কেয়ারফুল থাকছি, হঠাৎ করে দেখা গেলো কোনো কিছু নিয়ে একটা সাটল ফ্রাস্ট্রেশন, এরকম জিনিসে দেখা গেল যে মিষ্টি খাচ্ছি বা যেটা আমি খাওয়ার কথা ছিল না, বা একটু বেশি খেয়ে ফেলছি, এরকম হয়।
হুম।
সো খাবার একটা জায়গা যে তুমি মানে ডিসিপ্লিন করার এরকম। সো এই সব খাবার মানে বলো, ফিজিক বলো, স্লিপিং বলো, অন্যান্য হ্যাবিট বলো, কাদের সঙ্গে তুমি ঘুরছো, তারা কি করছে, সেটা মানে ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওই জায়গায় তুমি কতটা রেজিস্ট করতে পারো টেম্পটেশনগুলা, সো এই জিনিসগুলো ব্যালেন্স করা। এবং ওই যে বললাম যে প্রোডাক্টিভ মুসলিম প্রোগ্রামে I have learned this things and I am now going to teach as well ইনশাআল্লাহ। তো ওখানে যে এই যে আমাদের নিজেদেরকে ম্যানেজ করা, ম্যানেজিং the নাফস, যে খুব বেশি টাইট দিলে কিন্তু নাফস অ্যাকচুয়ালি রেবেলস, কাইন্ড অফ বিদ্রোহী হয়ে যায়, যে না এত টাইট ভাল লাগে না, হয় না অনেকেরই কিন্তু হয় এটা যে আরে এত এত রুটিন এত ইয়ে ভাল লাগে না। আবার এত কন্ট্রোল করলে একটা এক ধরনের বিদ্রোহী মনোভাব চলে আসে যে আরে কি হবে এত, ঠিক আছে। তো ওইটার জায়গায় একটা ব্যালেন্স করা, ঠিক আছে, যে হ্যাঁ মানে not too harsh but then not like indulging in everything, যে সব কিছু যা ইচ্ছা করে করা আর কি, ঠিক আছে।
হুম।
এবং এটা কিন্তু অ্যাট the basic ইসলামে সেলফ ডিসিপ্লিন, লাইক তুমি প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নায় যদি দেখো খাবারের ব্যাপারে, আমি রিসেন্টলি একটা গোল হাতে নিয়েছি যে এই যে Kind of like a six pack type thing, but not quite six pack. Like ওই যে বললাম যে বেল্টে মনে হচ্ছে যে হ্যাঁ, ট্রাউজার বেশি টাইট হয়ে যাচ্ছে, সো কমানো দরকার। তো ওই সময় I have been actually reflecting and another brother called and we decided যে yes, we need to work on that, যে অ্যাকচুয়ালি ফ্ল্যাট বেলি, সোজা কথা, so not necessarily six packs.
হুম।
তো ওই আমি একটা হাদিস অনেকদিন ধরে জানি, সেটা নিয়ে ফোকাস করতে গিয়ে দেখলাম যে এটা আসলে খুবই ডিপ, which is বলা যে মানুষের জন্য আসলে এতটুকুই যথেষ্ট যে সে জাস্ট একটু খাবে যাতে তার পিঠটা সোজা থাকে। আর যদি না পারে, মানে যদি সে হেরে যায়, তখন হচ্ছে যে 1/3 খাবে হচ্ছে খাবার, 1/3 পানি আর 1/3 খালি রাখবে। নর্মালি এই অংশটা শোনা যায়, তাই না, যে হ্যাঁ, তিন ভাগের এক ভাগ খাওয়ার কথা।
হুম।
কিন্তু এটা হচ্ছে সেকেন্ড স্টেজ।
আচ্ছা।
লাইক তোমার ফার্স্ট স্টেজ হচ্ছে যে জাস্ট এতটুকু যে পিঠ সোজা থাকবে।
হুম।
তুমি মনে করতে পারবা যে তোমার লাস্ট কবে এরকম হয়েছে যে খিদায় মনে হচ্ছে যে পিঠ বাঁকা হয়ে আসতেছে?
মনে পড়তেছে।
মানে রমাদান চিন্তা করলে রমাদানের ইফতারের আগে বা এরকম, ঠিক না?
হ্যাঁ।
তো ওরকম সময়ে হয়, বা হয়তো তুমি সুহুর খেতে পারলা না, তখন দেখবা যে পরের দিন হয় বা এরকম।
হুম।
এবার তুমি যদি দেখো যে the prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অ্যান্ড his companions কিন্তু অনেক সময় ওরকম অবস্থা হতো বা এই, এবং ওনারা মানে এত খেতেন না আসলে, ঠিক আছে? সো এই জায়গাটায় আমাদের অনেক অনেক ইমপ্রুভ করার জায়গা আছে যে আমরা আসলে অনেক সময় জাস্ট এনজয়মেন্টের জন্য খাই, ইন্ডালজের জন্য খাই। তো আমি গত 1-2 মাসের মতো হবে আলহামদুলিল্লাহ ট্রাই করছি যে এই জায়গাটায় প্র্যাকটিস করা, এবং I would say I been doing well আলহামদুলিল্লাহ। মানে আরো আরো ইমপ্রুভ করার জায়গা আছে definitely, but I been doing well এবং I am happy about that. কারণ আমার একটা নতুন মানে রিয়েলাইজেশন আসলো এটা প্র্যাকটিস করে যে আসলেই অনেক অল্প খেয়ে চলা যায় এবং খুব যে মানে এনার্জি লো হয় তা কিন্তু না। ধরো তুমি, আমি যদি আজকের কথা বলি, আমি আজকে সকালে একটা ওই যে বুলেট কফি বলে ওই রকম কফি খেয়েছি, আলহামদুলিল্লাহ।
হুম।
সারাদিনে দুপুরে লাঞ্চ করি নাই, আর হচ্ছে যে অফিস ছিল, কাজ করেছি। বিকালে অফিস থেকে বের হয়ে 20 টাকার বাদাম কিনলাম, সো বাদাম খেতে খেতে গাড়িতে আসলাম, আর এখনো পর্যন্ত কিছু খাই নাই। বাট আমাকে দেখে কি মনে হচ্ছে আমি খুব দুর্বল হয়ে পড়ে যাচ্ছি বা এরকম? And I am not feeling low energy আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
হুম।
সো এটা কিন্তু অনেকটাই সাইকোলজিক্যাল। বাট আমি আগে দেখা গেল সকালে ব্রেকফাস্ট খাচ্ছি, লাঞ্চ করছি, আবার গিয়ে ডিনার করছি, কাইন্ড অফ লাইক তিন বেলা যেন খেতেই হবে আর কি, ঠিক আছে?
হুম।
But actually that's not the case. Sorry, এটা তোমার ওই যে ওয়েট লসের কথায় চলে আসলো আর কি, যদিও goal setting নিয়েছিল। So I think it's a bit mixed, but I follow more like যে ওকে, হাই লেভেলের একটা গোল থাকে অ্যান্ড then সেটার জন্য সর্ট অফ কিছু প্রোগ্রেস হওয়া, কাজ করা।
I guess.
Sometime I do fall off track, but ওই যে আইডেন্টিটিটা, সো আমারও যদি এক্সারসাইজ গোল বা এগুলো বলি, I try to get back again যে 10 দিন হোক, 15 দিন পর হোক, আবার হচ্ছে যে শুরু করা যে না, এটা করতে হবে। Remind yourself with why you have started that, is that important, checking where you are, সেটা একটা ব্যাপার, and kind of maybe reduce the difficulty level, say okay, মানে 10 কেজি লুজ করতে হবে না, বাট এটা and also link with identity এরকম।
তো এরকম ডিপেন্ডিং অন the গোল তোমাকে সেটা করতে হবে। যদি স্কিল হয় ওয়ার্ক রিলেটেড, দেন ওই স্কিলটার আসলে তুমি কোথায় আছো সেটার ফিডব্যাক নেওয়া would help you to get awareness. আবার হ্যাঁ, সো কন্টিনিউ করা, সেটা শেখা বা ইয়ে করা, সেটা কতটা ইম্পর্টেন্ট তোমার কাছে সেই জিনিসের সঙ্গে লিঙ্ক করা। So mix of things really.
Sir, যেগুলো অ্যাডভাইস দিলেন, আমার মনে হয় যদি এটা অ্যাপ্লাই করতে পারি তাহলে একটা লং টার্ম সফলতা পাওয়ার সম্ভাবনা থাকবে।